হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের মাঝে আরও নতুন একটি ভিডিও শেয়ার করব। এই ভিডিওতে আমি কিছু মলা মাছ ও কই মাছ একসাথে ভুনা করব। তো চলো শুরু করা যাক। এখন আমি মলা মাছগুলো লবণ ও হলুদ দিয়ে মেখে নিয়েছি। তা কড়াইতে কিছুটা তেল দিয়ে নেব এবং মাছগুলো সুন্দরভাবে সাজিয়ে আমি দিয়ে নিব। একটা একটা করে দিয়ে নিব যাতে মাছগুলো আমার সুন্দরভাবে ভাজা হয় এবং দেওয়া শেষ করে নিচের পাশটি একটু সময় নিয়ে ভেজে নিব। এরপরে আমি উল্টিয়ে দেব অপর পাশ ভাজা হওয়ার জন্য। অপর পাশ ভাজা হওয়ার পরে আমি উঠিয়ে নেব। তবে আমি কই মাছগুলো আগেই ভেজে রেখেছি। এখন আমি ভাজা মাছগুলো উঠিয়ে নিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, ক্রিস্পি। এরপরে আমি ভাজা মাছের তেলের ভিতর কিছুটা পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে দিলাম। এখন একটু লাড়াচাড়া দিয়ে নিব, হালকা ভাজা করে নিব। পেঁয়াজগুলো হালকা ভাজা করে আমি দিয়ে দেব কিছুটা জিরা বাটা এবং সাথে রসুন বাটা ও সাথে একটু সরিষা বাটা এবং সাথে একটু পেঁয়াজ বাটা দিব। তারপরে পেঁয়াজ কুচির সাথে মশলাটা একটু নেড়েচেড়ে ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ এবং নেড়েচেড়ে দেখে নিব কালারটা ঠিক আছে কিনা। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো মরিচ গুঁড়ো এবং স্বাদ মতন লবণ। এরপরে একটু নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। একটু সময় নিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিলে খেতে দারুণ টেস্টি হয়। এরপরে মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব কড়াইয়ের ভিতরে। এরপরে মাছগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব এবং মশলার সাথে আমি মাছগুলো একটু কষিয়ে নেব। তার সাথে আমি পরিমাণ মতো দিয়ে দেব পানি। তবে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তবে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর পেজ হলে একটা ফলো করে দিও।